এই গাইস, সকলকে নমস্কার, আদাব। আশা করি সকলে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে যে টপিকটা নিয়ে আসলাম সেটা হচ্ছে যে Client Hunting, ঠিক আছে? আমি ইদানিং যে কোশ্চেনটা সবচেয়ে থেকে বেশি পাচ্ছি সেটা হচ্ছে যে ভাইয়া আমার কাছে দক্ষতা আছে, বাট আমি এই দক্ষতাটাকে সেল করতে পারতেছি না। অ্যাকচুয়ালি আমি কার কাছে সেল করবো, মানে আমি যে আমার ক্লায়েন্ট হান্টিংটা করবো সেটা আমি করতে পারতেছি না, ঠিক আছে? সো আমি বলবো যদি আপনি ক্লায়েন্ট হান্টিং শিখতে চান সেক্ষেত্রে আমার নেক্সট একটা ব্যাচ শুরু হচ্ছে। সো আপনি এটাতে চাইলে কি অ্যাডমিশন নিয়ে ক্লায়েন্ট হান্টিংটা শুরু করতে পারেন। আপনি শুরু করবেন, আপনার সফলতা নিয়ে আসার দায়িত্ব আমার, ঠিক আছে? আর যদি তাও আপনি না করেন সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা কি, সেটা হচ্ছে যে আপনারা ইউটিউব যে বিষয়টা আছে ইউটিউবে একটু সার্চ টার্চ করেন, তাহলে কি ইন টোটালি অনেক কিছু ধারণা পাবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনি চাইলে একটা সুন্দর পর্যায়ে যাইতে পারেন। সো যদি আপনি একটা মেন্টর সেট করেন, ভালো মেন্টর, সেক্ষেত্রে দেখবেন যে কি ওই মেন্টর আপনাকে আরো অ্যাডভান্স কিছু টিপস এন্ড ট্রিক্স দিয়ে দিবে, যেটাতে আপনি আপনার যে ক্লায়েন্ট হ্যান্ডিংটা সেটা আপনি খুব তাড়াতাড়ি করতে পারবেন, ঠিক আছে? সো আজকের ভিডিও পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। নমস্কার।